وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত Tahsinul Ummah International Madrasah কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও দস্তারবন্দি অনুষ্ঠানের মান্যবর মেহমানবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবকবৃন্দ, অভিভাবিকাবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের মেরুদণ্ড জনাব হযরত শিক্ষক মণ্ডলী এবং পরিচালক মহোদয়, সেই সাথে উপস্থিত আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এমন একটি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আসলে আজকের এই প্রোগ্রাম আমাদের কচিকাঁচা ছাত্রদের এই প্রোগ্রাম। এই ছাত্ররা আজকে এখান থেকে পাগড়ি প্রদান করবে ওনাদেরকে। ওনারা আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করে পবিত্র কোরআনের হাফেজ হয়েছে। এই জন্য আমি ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সাথে যে সকল শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রম করে আজকের এই কোরআনের পাখিদেরকে হাফেজে কোরআন হিসেবে তৈরি করেছেন, তাদেরকেও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। প্রিয় হাফেজ ভাইয়েরা, তোমাদের উদ্দেশ্য করে আমি একটি কথাই বলবো, তোমরা আজকে কোরআনের যে হাফেজ হয়েছ, এটা তোমাদের মনে রাখতে হবে, এটা তোমাদের শেষ নয়।